প্রবাসীরা কেন নেহাই খুরুজ অথবা হুরুব খাইতেছে আর কি করলে আপনি হুরুব খুরুজের শিকার হবেন না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা নতুন আসতেছেন বা আসতে যাচ্ছেন প্রত্যেকেই বলতেছি যে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আমি যে সমস্যার কথাগুলো বলবো সেটা কিন্তু বর্তমানে নতুন প্রবাসীরাই সব থেকে বেশি করে থাকেন, কারণ নতুন আসার পরে দেখা গেছে আপনি এই দেশের নিয়ম কানুন বা আইন সম্পর্কে আপনার কোনো কিছু জানা নেই। রুখছাতুল আমেল খুরুজ নেহায়া অথবা খুরুজ নেহাই অথবা হুরুব খেয়ে কিন্তু আপনারা অবৈধ হয়ে যাচ্ছেন। প্রবাসীরা কেন নেহাই খুরুজ অথবা হুরুব খাইতেছে আর কি করলে আপনি হুরুব খুরুজের শিকার হবেন না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আপনি হুরুব খুরুজ এড়াতে এবং খুরুজ নেহাই হুরুব কি সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে কেন খুরুজ দেয়। ধরেন আপনাকে একটা কোম্পানি অথবা কফিল আপনাকে আনছে কাজের জন্য, তো আপনি যদি কাজ না করেন বা ঠিক আছে আপনাকে বাংলাদেশ থেকে যে এজেন্সি যে কাজের কথা বলে পাঠাইছে আপনি আসার পরে দেখতেছেন এখানে সেই কাজ না, বা আপনাকে যে বেতন বলে পাঠাইছে সেই বেতনটা আপনি পাচ্ছেন না বা সেই কাজটাও পাচ্ছেন না, বা আপনাকে যতক্ষণ ডিউটির কথা বলেছে আপনি ঠিক ততক্ষণ ডিউটিও পাইতেছেন না, তখন কিন্তু আপনি ডিউটিও মানে সঠিকভাবে করতেছেন না আর তার কাছে কিন্তু এটা ভালো লাগতেছে না। তো এখানে কিন্তু আপনারও দোষ নেই, তারও দোষ নেই, মধ্যে এজেন্সি আপনার সাথে কথা নয় ছয় বলার কারণে, তালকে তিল বলার কারণে কিন্তু আপনি এখানে এসে ফেসে গেছেন। তো সেক্ষেত্রে আপনি যখন এসে পড়েছেন তো আপনাকে যে কাজে মানে আনা হয়েছে আপনি যদি সেই কাজটা ঠিকঠাক মতো না করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুরুজ দিয়ে দিবে অথবা হুরুব দিয়ে দিবে, ঠিক আছে। তো নতুন প্রবাসীদের ক্ষেত্রে খুরুজ নেহাই দিয়ে দেয়, কারণ হুরুব দেয় না। হুরুব দিলে আপনি আরেক জায়গায় কাফেলা হতে পারবেন, তো তারা কিন্তু আপনাকে সরাসরি খুরুজ লাগিয়ে দিবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো খুরুজ এড়াতে আপনারা কি করবেন? খুরুজ এড়াতে আপনি যদি প্রবাসে চলে আসছেন, ঠিক আছে, আসার পরে যদি দেখেন অনেক টাকা ঋণ করে, কেউ আছে ঋণ করে, কেউ বাবার টাকা, কেউ জমি বিক্রি করে প্রবাসী আসেন, তো আসার পরে যদি দেখেন যে আপনি যে কাজ আপনাকে বলছে সেই কাজ হয়নি বা কাঙ্ক্ষিত মানে যে একটা ডিউটির টাইম সেটাও কম বেশি হইতেছে বা আপনার বেতনও কম বেশি হইতেছে, তো আপনি যেহেতু এসে পড়েছেন তাহলে আমি বলবো যে কষ্ট করে কাজটা করতে থাকেন, বাসা টাসা শিখেন, সময় সুযোগ আসলে ঠিক আছে, হয়তো বা এমন কোনো সুযোগ যদি আসেও আপনি পরবর্তী চাইলে যে কোনো জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন, ঠিক আছে। যদি ওইরকম সুযোগটা আসে, ওই সুযোগের অপেক্ষায় আপনাকে থাকতে হবে।
যে কাজে আপনাকে আনছে কফিল বা কোম্পানি, আপনি যদি কাজ না করেন তাহলে আপনাকে খুরুজ লাগিয়ে দিবে। আর যদি আপনি কাজটা ঠিকঠাক করেন তাহলে কিন্তু আপনাকে খুরুজ লাগাবে না, আপনি থাকতে পারবেন এবং আপনার টাকাটাও কিন্তু আস্তে আস্তে করে পরিশোধ করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না। রুখছাতুল আমেল খুরুজ নেহায় কি, ঠিক আছে? রুখছাতুল আমেল খুরুজ নেহায় এটা হচ্ছে, এটা বেশিরভাগই সাপ্লাই অথবা অরিজিনাল কোম্পানিগুলো দিয়ে থাকে। একটা কোম্পানি আমেল আইডির লোকের একামা মানে রিনিউ করতে, অর্থাৎ একামা বানাতে কিন্তু 9.5, 10 কিংবা 10,500 রিয়াল পর্যন্ত এক বছরের জন্য লাগে। তো অনেক সময় দেখা গেছে যে অনেক কোম্পানি করে কি আপনার মক্তব আমেলের যে 9,500 টাকা আছে, অর্থাৎ 9,600 টাকা আছে, ওই টাকাটা না দিয়ে অল্প কিছু টাকা দিয়ে তারা যে কোনোভাবেই মানে হোক আপনার 2 বছর অথবা 3 বছর আপনার যতদিন কন্ট্যাক্ট আছে এই কন্ট্যাক্টের ভিতরে কিন্তু তারা অন্য সিস্টেম করে আকামাটা বানিয়ে ফেলে, ঠিক আছে? তো এই আকামাটা বানানোকেই রুখছাতুল আমেল খুরুজ নেহায় বলে। কারণ এই আকামা ডেট থাকা অবস্থায় আপনাকে দেশে চলে যেতে হবে। আপনি যদি দেশে চলে যান তাহলে কিন্তু আবার নতুন বিষয় আসতে পারবেন। আর এই আকামা ডেট থাকা অবস্থায় আপনি চাইলে পরবর্তী আবার আকামা রিনিউ করতে পারবেন না বা অন্য কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না। আর যদি আপনি এই আকামার ডেট এক্সপায়ার করে ফেলেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে এই দেশ থেকে যেতেই কষ্ট হবে। আর পরবর্তী আপনি চাইলে সৌদি আরব কিন্তু আর আসতে পারবেন না। তো এখানে একটা কথা হচ্ছে অনেকে কিন্তু এখন কমেন্ট করবেন যে ভাই এটা আমি কিভাবে চেক করব। এটার ডেট থাকা অবস্থায় আপনি কোনো জায়গায় চেক দিয়ে দেখতে পারবেন না, সেটা আপনার কফিল অথবা কোম্পানি কিন্তু এই বিষয়টা জানে। আপনি চাইলে অন্য কোনো জায়গায় চেক দিয়ে কিন্তু দেখতে পারবেন না। তো আপনি যদি মক্তব আমেল যান তাহলে এই বিষয়ের তথ্যগুলো আপনি জানতে পারবেন, আপনার যদি একসাথে 2-3টা আকামা হয়ে থাকে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে রুখছাতুল আমেল খুরুজ নেহায় কি, ঠিক আছে? তো যাদের 2-3 বছর আকামা হয়েছে মক্তব আমেলের ফিস না দিয়ে শুধু অন্যভাবে যেভাবে হোক তারা কিন্তু এটা বানিয়ে ফেলছে অল্প কিছু টাকা দিয়ে। মানে আপনাকে তারা এই পর্যন্ত রাখবে 2 বছর 3 বছর আপনার সাথে যতদিন কন্ট্যাক্ট, তারপরে সে আপনাকে রাখবে না। আকামাটা কিন্তু এই সিস্টেমেই করছে। তো পরবর্তী চাইলে কফিল আর কোম্পানি চাইলে কিন্তু আপনার এটা আকামা রিনিউ করতে পারবে না বা আপনাকে কোনো জায়গায় কাফেলা দিতে পারবে না। আর আপনার আকামার যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি দেশে যেতেই কষ্ট হবে, নতুন বিষয় আসতে পারবেন না। ডেট থাকা অবস্থায় গেলে আসতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এখন হচ্ছে খুরুজ নেহায় কি, ধরেন আপনার কফিল অথবা কোম্পানি, আপনি নতুন লোক হন কিংবা পুরান, ঠিক আছে, আপনাকে আপনার কফিল রাখবে না।
তো আপনাকে যদি আপনার কফিল না রাখে, তো সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে খুরুজ লাগিয়ে দেশে পাঠিয়ে দিবে। আর আপনার খুরুজের কতদিন ডেট থাকবে সকল কিছু কিন্তু আপনি অপসরে গিয়ে দেখতে পারবেন। তো আপনি যখন আপনাকে খুরুজ লাগিয়ে দিবে, খুরুজ লাগা ডেট থাকা অবস্থায় যদি আপনি দেশে চলে যান, আপনি পরবর্তী চাইলে নতুন কোনো বিষয় যে কোনো কোম্পানিতে বা যে কোনো জায়গায় আসতে পারবেন। আর যদি আপনার ভিসার ডেটটা এক্সপায়ার করে ফেলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আর আসতে পারবেন না। ধরেন আপনার একামার মেয়াদ আছে 3 মাস, আজকে আপনাকে খুরুজ অর্থাৎ ইংলিশে যেটাকে এক্সিট বলে ওইটা লাগাই দিল, ঠিক আছে? তো আপনি 60 দিন সময় পাবেন, এই 60 দিনের ভিতরে কিন্তু আপনাকে সৌদি আরব ছাড়তে হবে। এখন যদি আপনার 1 মাস 2 মাস থাকে, 2 মাস থাকলে ধরেন 2 মাসের পাবেন, 40 দিন থাকলে 40 দিন পাবেন, 1 মাসের থাকলে 1 মাস ডেট থাকবে। কিন্তু 3 মাস যদি থাকে আপনি 60 দিন পাবেন সর্বোচ্চ, মানে এই দেশে থাকার জন্য। এর বেশি পরে এরপরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো এর ভিতরে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। আর যদি আপনার 1 মাসের সময় কম থাকে, তাহলে কিন্তু আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে না। দিতে পারবে তখন তার কিন্তু আবার আপনার ইকামাটা রিনিউ করে তারপরে কিন্তু দিতে হবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে খুরুজ নেহাই কি। তো এখন কথা হচ্ছে হুরুব কি। হুরুব হচ্ছে ধরেন আপনি একটা কোম্পানি অথবা কফিল আন্ডারে আসছেন, আপনাকে যে কাজ বলছে হয়তো বা সেই কাজ হয়নি, বা আপনার ওই কাজ ভালো লাগতেছে না, বা আপনার ওই বেতনে পোষাচ্ছে না। তো আপনি আসার পরে দেখা গেছে যে আপনি ডিউটিও ঠিকঠাক মতো করতেছেন না, অথবা আপনি কোম্পানি থেকে ভেগে গেছেন। এটা দেখা গেছে নতুন লোকের ক্ষেত্রে যদি হয়, আপনি যদি ভেগে যান, অনেক কোম্পানি আছে যে আপনাকে 2 বছরের ঘন্টা কানছে, 6 মাস 3 মাস পরে যদি আপনি পালিয়ে যান, তাহলে কিন্তু সরাসরি তারা খুরুজ লাগিয়ে দেয়। কারণ তারা আপনাকে হুরুপ লাগাইলে আপনি মানে টার্মিনেট করলে আপনি অন্য জায়গায় গিয়ে কাফেল হয়ে যাবেন, তারা কিন্তু এটা দিবে না। কিন্তু যদি পুরাতন লোক হয়, 2 বছর 3 বছর হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা টার্মিনেট করে ফেলে, তারপরে কিন্তু আপনি 60 দিনের ভিতর চাইলে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন। আর যদি আপনি কফিলের লোক হন, তাহলে কিন্তু আপনার এই সুযোগটা থাকতেছে না, আপনাকে সরাসরি হুরুপ দিয়ে দিবে আপনি যদি পালিয়ে যান অথবা কাজে 3 মাসের বেশি সময় অনুপস্থিত থাকেন। কোম্পানির ক্ষেত্রে সেম, তো কোম্পানির ক্ষেত্রে নতুন লোকের ক্ষেত্রে কিন্তু মানে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় বেশিরভাগ সময়, আর পুরাতন লোক হলে কিছু কিছু সময় দেখা গেছে টার্মিনেট করে 60 দিনের ভিতরে আপনাকে কাফেল হওয়ার জন্য বলবে, যদি না হন তাহলে অটোমেটিক হুরুপ চলে আসবে। তো হুরুপ খাওয়া অবস্থায় যদি আপনি দেশে যান, তাহলে কিন্তু চাইলে বর্তমানে নতুন বিষয়ে আপনি আসতে পারবেন না, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।